রাঙাপরি, রাঙাপরি।
হাসি খুশি মনে প্রবাসের মাটিতে চার সন্তান নিয়ে হাজব্যান্ডের সঙ্গে যাচ্ছে একটা দাওয়াতে। মাঝ রাস্তায় হঠাৎ আমাদের সঙ্গে এরকম একটা দুর্ঘটনা ঘটবে কখনো কল্পনা করিনি। কি সেই দুর্ঘটনা জানতে হলে এবং দেখতে হলে আজকের এই ভিডিওর সঙ্গেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আমি তানি আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। তো প্রবাসের মাটিতে আসলে সচরাচর তেমন একটা দাওয়াত পাওয়া হয় না, তো অনেক দিন পরে একটা দাওয়াত পেয়েছি। আর এই যে হাসি খুশি মনে পরিবারে সবাই মিলে কিন্তু যাচ্ছি দাওয়াতে। তো আমাদের বাসাটা মার্গেরা, মার্গেরা থেকে আমরা যাব হচ্ছে মেসরে। তো মেসরে যেতে হলে তো বাসে চড়ে যেতে হবে। আমরা একটা বাসে উঠে পড়েছি, সেই বাস থেকে আবার এই তো নেমেও গিয়েছি। আর বাসে ওঠার সঙ্গে সঙ্গে তাসমিনের পাপা কিন্তু টিকিট পাঞ্চ করে নিয়েছে। তো পরবর্তীতে আমরা যেই গাড়িতে উঠব, এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যে আমাদের আর কোনো টিকিট পাঞ্চ করতে হবে না। ওই একটা টিকিটেই আমরা এক ঘন্টা পনেরো মিনিট পর্যন্ত যাতায়াত করতে পারবো। তো যাই হোক, বাস থেকে নামার পর আমরা ট্রামের অপেক্ষায় কাঠ পার্কের এখানে দাঁড়িয়ে আছি। আর এই যে ভিডিও শুরুতে দেখেছেন আমাদের লাল পরি, লাল পরিটাকে কিন্তু গোলাপি রঙের ড্রেস পরিয়ে দিয়েছি। তাকে মাথায় ব্যান্ড পরার পরে খুবই ভালো লাগতেছে, আমার কাছে ভীষণ ভালো লাগতেছে বিশেষ করে। তো এইদিকে হচ্ছে বাচ্চারা একটু খেলাধুলা করছে ফাঁকা জায়গা পেয়ে। এখন যেহেতু আমাদের ট্রাম চলে এসেছে, ওরা ট্রামে ওঠার জন্য খুবই অস্থির হয়েছিল। তো ওদের বললাম যে বাবা এত অস্থির হয়ে না, পাশে একটু দাঁড়াও, ট্রাম থেকে যারা এখন নামবে তাদেরকে আগে নামতে দাও। তোমরা যদি এখন আগে ট্রামে উঠতে যাও তাদের সঙ্গে ধাক্কা লেগে তারাও ব্যথা পেতে পারে, তোমরাও ব্যথা পেতে পারো। তো যাই হোক, বাচ্চারা কিন্তু আমাদের কথা শুনেছে, একটু সময় দাঁড়িয়েছিল। ট্রাম থেকে সবাই নামার পরে আমরা ট্রামে উঠেছি। তো এখানে বাচ্চারা বসেছিল, ওরা আমাকে জিজ্ঞেস করতেছে মাম্মা কি হয়েছে। তো দুর্ঘটনাটা এই যে এখনই হয়েছে। তো আমরা যে ট্রাম থেকে ট্রামে ওঠার পরেই একটা ফেরমাতায় হচ্ছে ট্রামটা থামলো। থামার পরেই হচ্ছে ওই যে পাশে যে ইতালিয়ান ভদ্রলোক আর এই যে উনি হচ্ছে ইতালিয়ান ভদ্রলোকের ওয়াইফ, তো ওনারা এখানে এভাবেই দাঁড়িয়েছিল। তো ট্রামটা থামার পরে যখন আবার হচ্ছে ট্রামটা ছাড়বে, ঠিক ওই মুহূর্তে ওনাদের পাশে আরেকজন মেয়ে ছিল, সেই মেয়েটা হচ্ছে ইতালিয়ান ভদ্রলোকের প্যান্টের পকেট থেকে মানি ব্যাগটা টান দিয়ে দৌড় দিয়ে মানে দৌড় দিচ্ছিল। তো ইতালিয়ান ভদ্রলোক টের পেয়ে হচ্ছে সেই মেয়েটার হাত টেনে ধরেছে। মেয়েটা পরে হচ্ছে মানিব্যাগটা ছেড়ে দিয়েছে। তো ট্রামটাও ওই সময় হচ্ছে ছেড়ে দিবে। তো এরপরে ইতালিয়ান ভদ্রলোক হচ্ছে ওই মেয়েটার হাত ধরে রেখে তার কোনো লাভ নেই, তো সে হচ্ছে ছেড়ে দিয়ে মাটি থেকে হচ্ছে তার মানিব্যাগটা উঠিয়ে পরে ট্রামে আবার দাঁড়ালো। এরপরেই আমরা সবাই হচ্ছে শুনতেছিলাম যে মানিব্যাগ চোর, মানিব্যাগ চোর। তো আমাকে তাসমিনের পাপা বলতেছে তোমার ভিডিও অফ করো, তোমার মোবাইলটা এখন চুরি হয়ে গেলে কেমন হতো। এই কথা শুনে তো আমার বুকের ভিতরটা ধরফর ধরফর করতেছে ভয়ে যে আসলেই তো আমার মোবাইলটা চুরি হয়ে গেলে কেমন হতো। আমার খুবই শখের এই চ্যানেলটা, আর আমার এই মোবাইল চুরি হয়ে গেলে তো চ্যানেলটাও চলে যেত। তো আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো আমাদের আসার পথে এই দুর্ঘটনা ঘটলো। তো কথা বলতে বলতে কিন্তু এই তো আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। তো আমরা আসার আগেই কিন্তু হচ্ছে অনেকেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিল, এক বৈঠক আর কি। তো প্রথম বৈঠকের হচ্ছে খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমরাই তো খেতে বসেছি। তো এর আগে হচ্ছে তাসমিনের পাপা নোরামিনাকে নিয়ে বাহিরে একটু ঘোরাঘুরি করতেছিল, যেহেতু হচ্ছে ভিতরে একটু গরম ছিল এই জন্য। আর এখানে তান্দুরি চিকেন পেয়ে আমার বাচ্চারা কিন্তু খুবই খুশি। তালহা কিন্তু এখানে লাইক দিচ্ছিল আর বলতেছিল ইয়াম্মি মাম্মা ইয়াম্মি। তো এখানে তান্দুরি চিকেন ওরা ছুরি এবং যে হচ্ছে চামিচ দিয়ে কাটাকাটি করে খাচ্ছে। ওইভাবে কে মানে খায় খেতে কিন্তু ওরা অভ্যস্ত, কারণ ওরা এভাবে স্কুলে খাবার খায়। আমার কাছে না খুবই আনইজি ফিল হচ্ছিল। আমার কাছে মনে হচ্ছে দেখ এই চামিচ টামিচ দিয়ে খাওয়ার বদলে হাত দিয়ে খাওয়ার মধ্যে যে একটা তৃপ্তি, আমার মনে হয় না অন্য কিছুতে এরকম তৃপ্তি আছে। তা আপনারা যারা রেস্টুরেন্টে এভাবে খাবার খান আপনাদের কাছে কেমন লাগে আমাকে একটু জানাবেন। আর এই যে মেয়ের বাবা দেখেন, সে কিন্তু সারা পথ মেয়েকে সাথে করে নিয়ে এসেছে, কোলে কোলে হচ্ছে ঘুরিয়েছে। এখনও মেয়ের ঘুম ভাঙে নাই, সে মেয়ে তার কোলের মধ্যে মেয়ে ঘুমাচ্ছে আর মেয়েকে কোলে নিয়েই সে কিন্তু এই যে খাবারটা খাইতেছে। তো এখানে আমাদেরকে প্রথমে দিয়েছিল চিকেন তান্দুরি, তারপরে দিয়েছিল শিক কাবাব সাথে সালাদ, এরপরে দিয়েছিল পোলাও, গরুর গোস্ত, ডাল ভুনা, তারপরে এই তো এই মজার মজার খাবারগুলো আজকে সবাই মিলে খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। তো পরবর্তীতে জানতে পারলাম যে আমরা নাকি আকিকার দাওয়াত খেতে গিয়েছিলাম। তো এটা ছিল মিঠু ভাইয়ের ছেলের আকিকার দাওয়াত। তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে প্রবাসের মাটিতে এত সুন্দর পরিপাটিভাবে হচ্ছে দাওয়াত খেতে পেরে। আমার নোরামিনাকে যতই দেখতেছি আমি খুবই হাসতেছি যে ও কীভাবে ঘুমাইতেছে ওর পাপার কোলে দেখেন।
তো আজকের দিনটা মাশাআল্লাহ খুবই ভালো কেটেছে আমাদের। তো আপনাদের কাছে কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। প্লিজ আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু শেয়ার করবেন। আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, যারা আমার এই ভিডিওটা আজকে নতুন দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা চাইলে আমার ভিডিও দেখে নিতে পারবেন। তো নোরামিনার ঘুমটাই যে ভেঙেছে, মেয়েটার ক্ষুধাও লেগে গিয়েছে। তো আমরা হচ্ছে বাসার দিকে রওনা দিয়ে দিচ্ছি, আমাদের দাওয়াত খাওয়া শেষ। আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি, কথা ভুল হলে মাফ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।